যত হারায় না ঈমান। শোনো বাংলার মুসলমান, যৌতুকের লোভে হারায় না ঈমান। বলেছেন নবী, ডিমান্ড কুর্তা সবই বিলকুল হারাম। শোনো বাংলার মুসলমান, যৌতুকের লোভে হারায় না ঈমান। যৌতুক নিয়ে করলি বিয়া, হারাম হালাল না চিনিলে। যৌতুক নিয়ে করলি বিয়া, হারাম হালাল না চিনিলে। নবী বলেন ওদের সাথে, নবী বলেন ওদের সাথে আত্মীয় করো না। শোনো বাংলার মুসলমান, যৌতুকের লোভে হারায় না ঈমান। শ্রদ্ধেয় সম্মানীয় আজকে জুমাতে বসে থাকা দিন দরদি ইসলাম দরদি ইসলাম পিপাসক এবং পর্দাতে থাকতে আমার সরকার, আমার মা খালা, আমার বোনেরা, সর্বপ্রথম ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা গুণগান, হামদ সানা, যে মহান পাক রব্বুল আলামিন আমাদেরকে এক সপ্তাহ পর আবার এক জায়গাতে জুমার মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা যাবে না। তাই আমরা সবাই দিল থেকে, প্রাণ থেকে মুখটি লড়ে বলি, আলহামদুলিল্লাহ। তারপর পরে আমাদের প্রিয় নবী, নবী কুল শিরোমণি, নবী আহমদ, নবী মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর শত শত দরুদ সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সম্মুখে আমি যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হচ্ছি, সেই বিষয়টি হচ্ছে বিবাহ। এর পূর্বে কিছু আলোচনা রেখেছিলাম, আজকেও কিছু আলোচনা রাখবো, কোরআন হাদিস দিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে শোনার পর বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা অনেক বিবাহ দেখলাম এবং দেখেছি, 100টার মধ্যে 95টা আপনার সঠিক বিবাহ দেখতে পাওয়া যায় না, আর 5টায় মনে হয় হবে কি যে না, এটা ইসলামের তালিকাতে হয়েছে, আর ওই বিবাহতে ডিমের নেওয়া হয়নি, জাহেজ নেওয়া হয়নি, এরকম কোন একটা বিবাহ দেখতে পাওয়া যায় না। তবে এই সমস্ত জিনিসগুলি নেওয়ার পর আমরা যে এই সমস্ত জিনিসগুলি কথাবার্তা করছি আর নিচ্ছি এবং দিচ্ছি, এইভাবে আম হয়ে যাচ্ছে, দিয়ে যায় নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এমন সুন্দর করে বলেছেন যে ইমাম সাহেব, যে মুলবি সাহেব, যে মৌলানা বিবাহ পড়াতে যায়, যখন বিবাহ পড়াতে যায়, খুতবা যখন চালু করলো, খুতবা পড়ার পর একটি সুন্দরভাবে ওই দুলহাকে যে বিবাহ করতে আসে তাকে সুন্দরভাবে একটা আয়াত শোনানো হয়। আয়াত দিতে তাকে বলা হচ্ছে, তুমি একজন এমন একটি মানুষ, আর তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে তুমি ভয় পাও। কোরআনে যে আয়াতটিতে বলছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, এই যে আয়াতটি পড়ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে মানুষ শোনো, তোমাকে সৃষ্টি করেছে আল্লাহ রাব্বুল আলামিন। যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছে, ওই আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে তুমি ভয় খাও, ভয় খাও। এবার তাকে কোরআন আয়াতটি শোনাচ্ছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। এত বড় একটি আয়াত তাকে ভালোভাবে শুনে দিচ্ছে, কিন্তু আরবি তো বুঝতে পারে না। কালকে একটা বিবাহ নিয়ে গিয়েছিলাম, তাকে সুন্দরভাবে একটা কয়েকটি শব্দ বয়ান করলো কি যে তোমাকে তো আমি আরবি তো বুঝাতে পারছি না, তো কোরআন আয়াতটি পড়ার পর এই আয়াতটি মানে কিছুটা তর্জমা করলো আর বললো কি যে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পয়দা করেছে, আর তুমি পয়দা হয়েছো, আর তোমার ওই হাড্ডি থেকে যে মেয়েটিকে তুমি বিবাহ করছো, ওই মেয়েটিকে তোমাকে পয়দা করেছে, তোমার ওই হাড্ডি দিয়ে পয়দা করেছে। ওই আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে তুমি ভয় খাও। রিজালান কাসীরা ওয়া নিসা, এবং তোমাদের নসাল মেয়ে ছেলে দুনিয়াতে ভর্তি হয়ে গিয়েছে। যে রিশতাটা বানাতে যাবে, যাদের সাথে কুটুম করবে, সেই রিশতাটা বনে গিয়েছে, কুটুম হয়ে গিয়েছে, ওই কুটুমটার সাথে কোনো খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই যে কিছু করছো সে জিনিসগুলি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দেখছে। আচ্ছা বলেন তো, এই আয়াত দিয়ে মানে যতগুলি কথা বললো, লাস্ট মুহূর্তে একটি কথা বলছে কি, যে কুটুমটা বানাবে তাদের সাথে ভালোভাবে ওই কুটুম না ভেঙে যায়, বিস্তারে না ভেঙে যায়। আচ্ছা বলেন তো, আপনি তার টুটি চিপবেন, আপনি তার টুটি চিপবেন, আর আপনার মানে ঘাম চুইছে, আপনার ওই ঘাম মুছবে কি? এটা মেনেছেন? বলে মেনেছেন? কখনো হতে পারে না।
আমি গুড়ি দিচ্ছি দাঁড়ালাম, আমি বলছি কি যে আমার ঘামটা মুছো, মুছবে জীবনে? জীবনে মুছবে না। যতগুলি মেয়ের বাপ বিয়ে বিবাহ দেয়, যখন জেহেজের কথা হয় সেই সময়তে মেয়ের বাপ মুখ নিচু করে থাকে, আর মেয়ের বাপ মুচকি মুচকি হাসে, আর মেয়ের টাকা নিয়ে জমি কিনে, বাড়ি কিনে, গাড়ি কিনে। নওয়াজবিল্লাহ, যতগুলি ছেলে পয়দা করছেন এই পরের টাকা নিয়ে মানে আপনি মানে ছেলেকে মানুষ করছেন। 1000 টাকা যদি আপনি নিয়ে থাকেন, একটা টাকা যদি নিয়ে থাকেন, আপনার ওই হারাম খাওয়া হচ্ছে। আর যতগুলি এইভাবে ডিমান্ড নিয়ে যাচ্ছে, কিছু বুঝে না, দুনিয়ার দিকে কিছু বুঝে না, মুরব্বী হাজি গাজি যত যা হচ্ছে সবাই এই রাস্তাতে নেমে গিয়েছে। এটা মনে করিয়েন না কি যে আমি এই ভালো জিনিস খাচ্ছি। আপনি মনে করেন এটা ভেবে নেন কি যে আমি জাহান্নামকে কিনে নিচ্ছি, জাহান্নামকে কিনে নিচ্ছি আমি, আর কোনো উপায় নয়। বাপজান আমার ভাইরা, এইভাবে যতগুলি বিবাহ করছে সব এইভাবে বিবাহ হচ্ছে। বিবাহ এগুলো হালাল হয় না, সব হারাম হয়ে যাচ্ছে। কয়টা বিবাহ হচ্ছে ভালো হয়ে? আপনার ছেলে বিবাহ করতে পারবে না, মোহরানার টাকা দিতে পারবে না, মাসে মাসে রোজা রাখুন এবং তার শরীরে কাজ করে না কি যে আমি বিবাহ করতে পারার অভিজ্ঞতা রয়েছে কিন্তু আমার কাছে টাকা নাই, তবে তাকে রোজা করতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন, ইয়া মাশারা সাবাবে মানিস্তাতা আল-বাতা ফালইয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাযযু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ। বাপজান আমার ভাইরা, যত বলে নওজোয়ান ভাই রয়েছে তাদেরকে এই হাদিসটি বোঝাতে চাইছে, ও গার্জেনেরা শুনে নাও, যারা নওজোয়ান রয়েছে তোমরা শুনে নাও, আল্লাহর নবী ঘোষণা করে দিল, শোনো, তোমরা বিবাহ করার লায়ক হয়ে গেছো, তবে শোনো, তোমার পকেটে টাকা নাই, তুমি বিবাহ করতে যাও না। এইভাবে তোমার টাকা পয়সা নাই, একটা পরের বেটিকে তুমি কামাই অন্য ঘর থেকে নিয়ে আসবে, তোমার নিজের বাড়িতে, তুমি অন্য একটি গ্রাম থেকে তুমি এই নিজের বাড়ি নিয়ে আসবে, কিন্তু তোমার ওকাত নাই, তোমার অভিজ্ঞতা নাই কি যে ওই মেয়েটিকে আমি বাড়িতে নিয়ে এসে সুন্দরভাবে কাপড় চোপড় দিতে পারবো কিনা, কিংবা তাকে ভালোভাবে খাবার দিতে পারবো কিনা। এইভাবে যদি আপনার ধুক ধুকে ধুক ধুকে লাগা থাকে, কিংবা এইভাবে পারবে কি যে কাপড় দিতে পারবো কি পারবো না, যখন আলতা পিতা চাবে তখন দিতে পারবো কি পারবো না, সময় ওই সময় থাকে দিতে পারবো কি পারবো না। তবে তুমি বন্ধু, তুমি যাও না বিবাহ করতে, কখনো যাবে না। বলবে কি যে মাওলানা, আমি জওয়ান হয়ে গিয়েছি, আমার জওয়ানের লাভ দিচ্ছে, আমাকে হুমকি দিচ্ছে। তবে শুনে নে, আপনি রোজা রাখেন, মাসে মাসে তিনটি চারটি করে রোজা করেন, তবে আপনার শরীর ঢিল হয়ে যাবে। তবুও দেখা যাচ্ছে তিনটি চারটি রোজা করার পর এইভাবে হচ্ছে। তবে শুনে নেন, পাঁচটি ছয়টি রোজা করেন, অবশ্যই আপনার শরীরে আর কোনো তাকাত দেখাবে না, শক্তি দেখাবে না। তবে শুনে রেখেন বাপজান আমার ভাইয়েরা, যতক্ষণ পর্যন্ত আমি আপনি এই জিনিসটা হবে না ততক্ষণ পর্যন্ত আপনি বিবাহ করতে নামবে না। পরের টাকা দিয়ে আপনি ওই বিবাহ করতে যাবেন, ওই মেয়ের বাবার কাছ থেকে টাকা নিয়ে মেয়ের বাপকে দিবেন আপনি মোহরানা টাকা। এইভাবে বাপজান আমার ভাইয়েরা, তবে এই কখনো মোহর হালাল হবে না, হবে না। এই মোহর হালাল হবে না। মেয়ের বাবার কাছ থেকে মানে টাকা নিয়ে এই মেয়ের বাপকে দিচ্ছে মোহর, নাও তোমার টাকা, তোমার মেয়েকে দিচ্ছি আমি। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনার মুখে কি বলবো আপনাদের শব্দ, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন আপনি ওইভাবে বিবাহ করতে যায় না। আর দুনিয়াতে যতগুলি লোক রয়েছে সব বিবাহ করছে চারটি জিনিস দেখে। কয়টা জিনিস দেখে? চারটা জিনিস। যারা চারটা জিনিস বিবাহ করে, আল্লাহ নবী বলেছেন যে ওই লোকটা পাহা খতম হয়ে যা, মাটিতে ঢুকে যা, মাটিতে ঢুকে যা, এইভাবে আল্লাহ নবী লানত করেছেন। নাউজুবিল্লাহ। হ্যাঁ, যতগুলি পৃথিবীতে লোক আছে সব ওই চারটা জিনিস দেখছে। কি চারটা জিনিস? আল্লাহ নবী বলেছেন, যতগুলি নওজোয়ান ভাইরা এখন বিবাহ করতে যাচ্ছে কিংবা ছেলেদের বিবাহ দিতে যাচ্ছে, কি হিসাবে দিতে যাচ্ছে? এক নম্বর হলো মেয়ের বাপের মাল আছে কিনা, জমি জায়গা আছে কিনা, এই এমন ভাবে তার মুসলমান দেখছে কি সুন্দর হওয়া যায়, ওয়ালা জামালিহা, এমন একটি সুন্দর মেয়ে হয় যে মেয়েটির ভিতরে দিনদার হোক না হোক, দিনদার নাই কিন্তু সুন্দর আছে, মান আছে, তার চরিত্র ভালো হোক না হোক, কিন্তু এই চারটি জিনিস দেখতে পাওয়া যায় মেয়েটিকে বিবাহ করে নাই। বাচ্চা আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছে, তুমি একটা দেখো যে মেয়েটার ভিতরে দিনদার রয়েছে, যে মেয়েটার ভিতরে নমাজি মুত্তাকিন পরিষ্কার রয়েছে, যে মেয়েটার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজি রয়েছে, যে মেয়েটার ভিতরে এইভাবে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। বাচ্চা আমার ভাইরা, আমরা যতগুলি বিবাহ করেছি এই সমস্ত চারটি জিনিস দেখে বিবাহ করেছে। এবার বিবাহ করার পর ওই চারটি জিনিস দেখতে গিয়ে আপনার সন্তান সন্তানেরা আপনার সঠিকভাবে হয় না, আপনার সন্তান যতগুলি হচ্ছে বিয়াদব হয়ে যাচ্ছে, যতগুলি সন্তান হচ্ছে আখলাক চরিত্র ভালো হয় না। কেন হয় না? আপনি যে দিনদার মেয়েটিকে বিবাহ করতে গেলেন না, আপনি বেদিনদার মেয়েটিকে বিবাহ করতে গেলেন। একটি মাদ্রাসার মহিলা মাদ্রাসায় লেখাপড়া করে কিন্তু তার বিবাহ হয় না। একটি মাদ্রাসায় লেখাপড়া করে কত সুন্দর দিনদার মহিলাটি, তাকে বিবাহ করা হয় না। সে এমন একটি মহিলা গরিব ঘরের বেটি রয়েছে কিন্তু তার বিবাহ হবে না। কিন্তু যে মেয়েটি এমন একটি মেয়ে জীবনে মাদ্রাসা দেখেনি, কিন্তু সে মেয়েটি কি হচ্ছে, একটি আমিনের বেটি হচ্ছে, তার কারণে সে মেয়েটির বিবাহ তাড়াতাড়ি হয়ে যায়। সুন্দর মাল দৌলত রয়েছে। এইভাবে যতগুলো আমরা বিবাহ করেছি এই সমস্ত জিনিসগুলো দেখে আমরা বিবাহ করছি। অনেক ইতিহাস রয়েছে, লম্বা হাদিস রয়েছে। যতগুলি নবী রাসূল বিবাহ করেছেন দিনদার দেখে, আমাদের এবং আপনাদের মতন এই জাহিল বেড়ি ছেলেকে, জাহিল মেয়ে ছেলেকে বিবাহ করে বাড়িতে এনেছে, সে ছেলে পিলেকে শিক্ষা দিতে পারে না, ভালো শিক্ষা দিতে পারে না। আর কি শিক্ষা দিবে? ওই তো কিছু শিখে না, নিজে তো কিছু শিখে নাই, তো কেমন করে মানে একটা ছেলেকে শিক্ষা দিবে? সুবহানাল্লাহ। তো এইভাবে আমাদেরকে ছেলে মেয়েদেরকে যখন আমরা দেখবো কি জওয়ান হয়ে গেছে, ছেলে মেয়েদের বিবাহ দেব, একটা জিনিস দেখে দেব, সে দিনদার হোক, গরিব ঘরের বেটি হোক না কেন, যদি দিনদার হয় ওই মেয়েটিকে আপনি বাড়িতে আসেন, আপনার ওই বাড়িটা রোশন হবে, আপনার বাড়িটা আলো হবে, ওই বাড়িটা আপনার সুন্দরভাবে চলবে।
সুবহানাল্লাহ। যাও, আল্লাহ পাক যেন আমাদেরকে ছেলে মেয়ে।